ভালবাসা দিবসে অপু আর শাকিব একে অন্যকে পত্রিকার মাধ্যমে শুভেচ্ছা জানালেও কেউ কারো সঙ্গে দেখা করবে না এমন কথা জোর দিয়ে বলেছেন। Dhallywood এর অন্যতম সেরা জুটি শাকিব খান আর অপু বিশ্বাস। একসঙ্গে কাজ করতে গিয়ে দুজনের মধ্যে মধুর সম্পর্ক তৈরি হয়েছে। অনেকের কথায় এই সম্পর্ক ছাদনাতলা পর্যন্ত গড়িয়েছে। প্রতি বছর ভালবাসা দিবসে একে অন্যকে ভালোবাসার কথামালায় পুলকিত করেন। এবার কেমন হবে এই শুভেচ্ছা বিনিময়? অপুকে ভালবাসা দিবসে শুভেচ্ছা জানিয়ে শাকিব খান বলেন, আমরা দুজনই দর্শকের খুবই পছন্দের জুটি। সহশিল্পীর মধ্যে ভালোবাসা থাকাটা খুবই স্বাভাবিক। অপুর আগে বা পরে যার সঙ্গেই কাজ করেছি, অপুর সঙ্গে কাজ করে বেশি স্বাচ্ছন্দ্য পেয়েছি, কারণ আমাদের বোঝাপড়াটা অত্যন্ত মজবুত। আমার বিশ্বাস, অপু আবার অভিনয়ে ফিরলে দর্শক আমাদের জুটিকে আগের মতোই সাদরে গ্রহণ করবে। অপু শাকিব জুটির রসায়ন কেউ ভাঙতে পারবে না। আজকের দিনে খুব ব্যস্ত থাকব, তাই অপুর সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা নেই। তার জন্য আমার ভালোবাসার শুভেচ্ছা চিরদিনই থাকবে। অপু বিশ্বাস বলেন, এতদিন যে ভালোবাসার দিনগুলো পালন করেছি তার সঙ্গে 2017 সালের ভালোবাসা দিবসের পার্থক্য বিশাল। এবার দিনটি আমার কাছে খুবই স্পেশাল। ভ্যালেন্টাইন্স ডে মানে শুধু প্রেমিক প্রেমিকার মধ্যে ভালোবাসার দিন নয়, এই ভালোবাসা হতে পারে মা বাবা, ভাই বোন, বন্ধু, আত্মীয় এবং সন্তানের জন্য। এবার বিশেষ একজন মানুষকে ঘিরে থাকবে আমার ভালোবাসা, যার পরিচয় এখনই নয়, যেদিন প্রকাশ্যে আসব সেদিন সবই জানাবো। অপু বলেন, যেহেতু বাড়ির বাইরে বের হব না এবং এখনও media য় আসিনি, তাই শাকিবের সঙ্গে আজ দেখা হওয়ার সম্ভাবনা নেই। তবে একটা কথা বলে রাখি, শাকিব আমার শুধু সহশিল্পী নয়, একজন অন্তরের মানুষও। আমাদের নিয়ে যে যত নেতিবাচক কথাই রটাক না কেন, আমাদের কেউ কখনো আলাদা করতে পারেনি, পারবেও না। আমাদের এই বন্ধন চিরদিনের। মৃত্যুও আমাদের একজনকে আরেকজনের কাছ থেকে কখনো ছিনিয়ে নিতে পারবে না। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.